ও আমার মাকে অপমান করেছে। আমার মা একজন হিন্দিভাষী অবাঙালি, সেখানে দাঁড়িয়ে যে আমি ভেদাভেদ করছি নন বেঙ্গলি বাঙালি, সেখানে আমার মায়ের অপমান হচ্ছে। 7 দিনের মধ্যে যদি শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা যদি ক্ষমা না চায়, তাহলে আমি মানহানি আমার হয়েছে, সেই মানহানি বা আমার মায়ের অপমান আমি মানহানি মামলা করব।
এই ক্ষমা চাওয়ার জন্য কি কোনো লিগ্যাল নোটিশ পাঠাচ্ছে?
7 দিনের মধ্যে যদি ক্ষমা না চায়, তারপরে আমি আইনত ব্যবস্থা মানহানি মামলা করব।
মানে নোটিশ পাঠিয়েছেন কি নাকি আমাদের?
এখন আপনাদের সাংবাদিক মাধ্যমে 7 দিনের ওনাকে যদি ক্ষমা চায় তো ভালো, না হলে আমি মানহানি মামলা করব।
আপনি সময়সীমা 7 দিনই বেঁধে দিচ্ছেন, বা দলের উচ্চতর নেতৃত্বকে জানিয়েছেন বিষয়টা?
নিশ্চয়ই জানিয়েছি, তারা বলেছে নেতৃত্ব জানিয়েছে, কেননা আমাদের সেটা অপমান হচ্ছে। এমনি আপনারা জানেন কি সারা 2019-এর পর থেকে যবে থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে তার টিকিট দিয়ে বিধায়ক করেছে, আমি এই এলাকার যত রকম সামাজিক কাজ হয়, আজকে কালকেও আপনারা দেখেছেন ছট পুজো আমরা প্রত্যেক বছর বিভিন্ন সামগ্রী আমরা দিয়ে থাকি। রামনবমী আমরা নিজেরা করি, শুধু রামনবমী নয়, যদি আপনার ঈদ আছে, বকরিদ আছে, বা আমাদের কোনো গুড ফ্রাইডে আছে, বা 25 ডিসেম্বর, যা উৎসব হয় সব উৎসবে আমরা সামিল হয়ে সবার সঙ্গে আমরা ধর্ম যা যা উৎসব সবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা বলেন, তার আদর্শে আমরা এই কাজ করি। কিন্তু এই যে অভিযোগ করা হলো কি আজকে যেহেতু ব্যারাকপুর লোকসভা অন্তর্ভুক্ত দাঁড়িয়ে কি অবাঙালি আর বাঙালি আমরা করছি, তার বিরুদ্ধে আমরা এই কথা বলে দিলাম যে 7 দিনের মধ্যে যদি ক্ষমা না চায় মানহানি মামলা করব।
কোন ইস্যু পাচ্ছে না বলেই কি এই বাঙালি অবাঙালি উনি খেলা খেলছেন?
ওদের কাছে আর কোনো অস্ত্র নেই, হিন্দু মুসলিম। আর এখন হিন্দু মুসলিমরা বুঝে গেছে, আপনারা দেখছেন মতুয়া সম্প্রদায়ের মানুষরা তার বিরুদ্ধে চলে গেছে, সব সম্প্রদায়ের মানুষ বুঝে গেছে কি এরা ডেভেলপমেন্ট আর উন্নয়নের কথা বলছে না, কি আজকে 15 লক্ষ টাকা কোথায় গেল, 2 কোটি চাকরি প্রত্যেক বছর দেওয়ার কথা কোথায় গেল, ডিজেল পেট্রোলের দাম কোথায় গেল, আজকে গরিব মানুষ তার মেয়েকে বিয়ে দেবে, সোনার দাম কোথায় গেল, সে সোনা কিনতে পারছে না, মেয়ের বিয়ে একটা গয়না দিতে পারছে না। এইসবে বিভ্রান্তি করার জন্য ব্যারাকপুর লোকসভার মধ্যে আপনারা জানেন কি ব্যারাকপুরের মানুষ এখানকার তার জবাব দিয়ে দিয়েছে। আমাদের মাননীয় সংসদ পার্থভূমিকে করেছে, এখানে ব্যারাকপুরে যে গুন্ডারাজ আপনারা দেখছেন, আর সেই গুন্ডারাজে বোমগুলি পিস্তলে আওয়াজ আপনারা শুনছেন না। আমাদের কি সুন্দর দুর্গাপুজো হয়েছে, এখানে রামনবমী হচ্ছে, আগামী দিন ছট পুজো হচ্ছে। ছট পুজো দুই পৌরসভা চেয়ারম্যান কমল অধিকারী, শুভঙ্কর ঘোষ, আপনারা দেখছেন বিভিন্ন ঘাট থেকে শুরু করে রাস্তা থেকে শুরু করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, যেন যারা যারা ছট পুজো করেন, যারা ছটের উপোস করেন, সে ব্যবস্থা আমরা বিধায়ক হিসাবে, চেয়ারম্যান হিসাবে, আমরা সকলে টিম কাউন্সিলর হিসাবে সবাই কিন্তু মানুষের সেবা করছি।
দাদা, শান্ত ব্যারাকপুরকে অশান্ত করার একটা পরিকল্পনা নিচ্ছে, কি মনে হচ্ছে?
নিশ্চয়ই নিচ্ছে, একটা মানুষের মধ্যে ভেদাভেদ করার চেষ্টা করছে, কিন্তু ব্যারাকপুর লোকসভার মানুষ জানে এরা এসছে ভেদাভেদ করার জন্য, তার জবাব 26-এ দেখবেন। এখানে ব্যারাকপুর লোকসভা মধ্যে সাতটা সাতটাই মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দেবে।
বারংবার বিজেপির ধর্ম নিয়ে রাজনীতি, শুভেন্দু অধিকারীর মুখে বারংবার সংখ্যালঘু এবং হিন্দিভাষী আক্রান্ত, এরকম কি বলবেন আপনি?
আমার তো কিছু বলার নেই, এটা শেষ কথা মানুষ বলবে। মানুষ এদের সবসময় জবাব দিয়েছে, 26-ও মানুষই জবাব দেবে, জবাব দিয়ে এদেরকে প্রত্যাখ্যান করবে বাংলা থেকে।
সকল ছাত্রছাত্রীদেরকে হাতে কলমে প্রকৃত অর্থে কম্পিউটার শেখানোর লক্ষ্য নিয়ে আপনাদের সেবায় ভারত সরকার অনুমোদিত চাকদহ জাতীয় যুব কম্পিউটার সেন্টার। আমাদের আরও একটি প্রতিষ্ঠান শিমুরালী জাতীয় যুব computer centre.
Shimurali Punjab national ব্যাংকের নিচে, শিমুরালী, নদিয়া।
চাকদহ তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ 25 বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র। AI, data science, Python, Java, web page development, animation, digital marketing, AutoCAD, Tally with GST, সমস্ত রকম বেসিক কোর্স শেখানো হয়। ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র।